পূর্ববঙ্গে যখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সপার্শ্ব পরিবৃত হয়ে তিনি পদ্মা নদীর তীরে প্রেমাবিষ্ট হয়েছিলেন, তখন তিনি নরা নরা বলে হুঙ্কার দিচ্ছিলেন। তার সেই গর্জনা শুনে ভক্তগণ প্রশ্ন করলেন, হে গৌর সুন্দর, আমাদের মাঝে তো নরা নামে কেউ নেই, তো তুমি এই কাকে ডাকছ? তখন মহাপ্রভু বললেন, আমি যাকে আহ্বান করছি সে এখনো এই জগতের বুকে প্রকটিত হয়নি। যখন সে এই জগতে প্রকটিত হবে তখন আমি থাকব না। তো তার জন্য এই প্রেম ভক্তি আমি পদ্মার কাছে গচ্ছিত রেখে যাব। যথাসময়ে যখন সে আসবে পদ্মা তাকে সেই প্রেম দেবে। পদ্মাকে এবার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন, হে পদ্মা, আমি তোমার বক্ষস্থলে এই প্রেম ভক্তি অর্পণ করে যাচ্ছি। যখন আমার নরোত্তম তোমার জলে এসে স্নান করবে, তুমি তাকে সেই প্রেম প্রদান করবে। পদ্মা নদী কেঁদে বললেন, হে গৌর সুন্দর, আমার জলেতে কত শত লোক স্নান করে, আমি কি করে বুঝবো প্রভু যে এই তোমার নরোত্তম? তখন মহাপ্রভু বললেন, যাহার পরশে তুমি অধিক উচ্ছরিবা, আমার এই প্রেম তুমি পদ্মা তাহারে দিবা। তোমার তরঙ্গ উঠবে যাহার পরশে তোমার তরঙ্গ উঠবে, যাহার পরশে তোমার বক্ষে তরঙ্গ উঠবে, তুমি বুঝতে পারবে যে এই হচ্ছে নরোত্তম।
এই নরোত্তম দাস ঠাকুর মহাশয় বর্তমান পূর্ববঙ্গ বাংলাদেশের রাজশাহী জেলার খেতুরি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন।